আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো তিলের জিলাপি। এইভাবে কি কখনো খেয়েছেন? রসালো মুচমুচে একেবারেই অমৃত এই তিলের জিলাপি। আর এই তিলের জিলাপি এতটাই মজা যে একবার তৈরি করলে বারবার কিন্তু তৈরি করতে মন চাইবে, এতটাই ক্রিস্পি। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয় তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমার তৈরি করতে যা যা লাগছে সেটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এই জিলাপিটা কতটা তেলে ভরা আর কতটা ক্রিস্পি। এখানে একটি মিক্সিং বোলের মধ্যে আমি এক কাপ ময়দা নিয়েছি আর হাফ কাপ চাউলের গুঁড়া। এখানে অ্যাড করব জাফরান রং এবং অ্যাড করব তিল। তিলটা আমি তিন চার চামচ মতো নিয়েছি, আপনারা তিলটা কমিয়ে বা বাড়িয়ে নিলেও হবে। আর এখানে যে সিক্রেট সেটা হচ্ছে ইনো। আমি ইনোটা দিয়ে আজ জিলাপি তৈরি করব। এখানে অল্প অল্প করে পানি অ্যাড করে আমি ভালো করে একটি ব্যাটার তৈরি করে নিব। তো পাতলাও হবে না ব্যাটারটি, বেশি ঘনও হবে না, এই যে এরকম হবে। আমি দেখিয়ে দিচ্ছি। এটা আমি এখন সাইড করে রেখে এখন আমি চিনির শিরা করে নেব। একটি ফ্রাই প্যানে আমি এক কাপ চিনি অ্যাড করে দেব, হাফ কাপ পানি, যাতে চিনির শিরাটা দ্রুত তৈরি করে ফেলতে পারি। আর এখানে অ্যাড করব একটি এলাচ। এলাচের মুখটা আমি ফাটিয়ে নিয়েছি। চিনিটা যখন এরকম গলে যাবে, মানে বলক উঠে আসবে, তখন আমি দেখিয়ে দিচ্ছি যে শিরাটা কেমন হবে। এই যে এরকম চিটচিটে যখন হবে তখন আমি শিরাটা চুলা থেকে নামিয়ে ফেলবো। আর এদিকে আমি এমন একটি প্লাস্টিকের ব্যাগ নিয়েছি, আপনারা পাইপিং ব্যাগ নিলেও হবে। তো আজ আমি এরকম ব্যাগের মধ্যেই আজ জিলাপিটা তৈরি করব। তো একটি গ্লাসের মধ্যে আমি এই ব্যাগটা সেট করে নিয়ে যে ব্যাটারটা তৈরি করেছিলাম জিলাপি, সেটা এখন আমি ঢেলে নিচ্ছি। তো ঢেলে নেওয়া হয়ে গেছে। আর কতটুকু জিলাপি মোটা রাখবেন বা চিকন রাখবেন সেই অনুযায়ী আপনারা এই প্লাস্টিকের ব্যাগের মুখটা কেটে নেবেন। আর এদিকে রান্নার রেগুলার তেল নিয়েছি, একটি ফ্রাই প্যানে নিয়ে আমি জিলাপির শেপগুলো দিয়ে দিব। দিয়ে আমি এইভাবে সব জিলাপিগুলো তৈরি করে নিব। আর এই জিলাপি কিন্তু তৈরি করা খুবই সহজ, আপনারা কিন্তু ঝটপট এই জিলাপি তৈরি করে ফেলতে পারেন ইফতারিতে। আর এখন ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে এখন তেল থেকে তুলে নেব। আর দেখেন কতটা সুন্দর হয়েছে আমার এই জিলাপি, ফুলকো ফুলকো হয়েছে আর কতটা ক্রিস্পি হয়েছে। এখন যে গরম শিরা তৈরি করেছিলাম, এই গরম গরম জিলাপি গরম গরম শিরার মধ্যে আমি দিয়ে দিব। তো দেখেন জিলাপিগুলা কত সুন্দরভাবে রস টেনে নিচ্ছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। এখন আমি একটি স্ট্যান্ডারের সাহায্যে আমি এই জিলাপিগুলা সব তুলে নিচ্ছি শিরার থেকে। আর এইভাবে আমি সব জিলাপিগুলা তৈরি করে নিব এবং একটি প্লেটে এই জিলাপিগুলো আমি তুলে নেব। তো গরম গরম কিন্তু আমি সব জিলাপি এইভাবে তৈরি করে নেব। আর এই জিলাপি কতটা ক্রিস্পি আর কতটা রসে ভরা, আমি এখন একটি জিলাপি ভেঙে আপনাদের দেখিয়ে দিব যে কতটা ক্রিস্পি আর কতটা সুন্দর হয়েছে আমার এই জিলাপি, একদম অমৃত তিলের জিলাপি। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। দেখেন কতটা সুন্দর হয়েছে আর কতটা রসালো। আমি একটি জিলাপি ভেঙে দেখালাম। এভাবে কিন্তু আপনারা ঝটপট ইফতারিতে এই জিলাপি তৈরি করে ফেলতে পারেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।